আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে তা জানা গেল। আগস্টের প্রথম সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ। রিপোর্টটি করেছে কালের কণ্ঠ 31শে জুলাই। আসুন রিপোর্টটি আমরা দেখি। আগস্টের প্রথম সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে বলে জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান। বুধবার 31শে জুলাই বিকালে তিনি কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। অর্থাৎ NTRCA সচিব ওবায়দুর রহমান কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত সুপারিশ সেটি আগস্টের প্রথম সপ্তাহেই দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে সচিব ওবায়দুর রহমান বলেন, আমাদের পরিকল্পনা ছিল জুলাই মাসের শেষে প্রার্থীদের নিয়োগের জন্য চূড়ান্ত সুপারিশ করা। যেহেতু ভিরোল ফর্ম পূরণ এখনো শেষ হয়নি, তাই এ মাসে সুপারিশ করা সম্ভব হচ্ছে না। ভিরোল ফর্ম পূরণ শেষ হওয়ার পরপরই আমরা চূড়ান্ত সুপারিশ করব। আশা করা যায় আগস্টের প্রথম সপ্তাহে চূড়ান্ত সুপারিশ করা হবে। অর্থাৎ যে দেশে বর্তমান পরিস্থিতির কারণে 24শে জুলাই ভিরোল ফর্ম পূরণের লাস্ট ডেট ছিল, পরবর্তীতে এটি আপনার বাড়িয়ে 31শে জুলাই পর্যন্ত করা হয়। সো সেজন্য চূড়ান্ত সুপারিশটা আপনাদের আর দেরি হয়ে যাচ্ছে। পঞ্চম গণবিজ্ঞপ্তি অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম বা ভিরোল পূরণের সময় আর বাড়ানো হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে প্রার্থীদের সুবিধার জন্য এর আগে একবার ভিরোল পূরণের সময় বৃদ্ধি করেছি। আজ ভিরোল পূরণের শেষ দিন। অর্থাৎ দেশের যে পরিস্থিতি সেটা বিবেচনা করে ভিরোল বা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের সময় বাড়ানো হয়েছিল এবং আজকে 31শে জুলাই সেটি শেষ দিন। এরপর আর মেয়াদ বাড়ানো হবে না। চাকরির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের আজকের মধ্যে ভিরোল ফর্ম পূরণ করে জমা দিতে হবে। অর্থাৎ যারা চাকরির জন্য নির্বাচিত হয়েছেন প্রাথমিকভাবে তাদেরকে আজকের মধ্যে ভিরোল ফর্ম পূরণ করে জমা দিতে হবে। জানা যায়, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের পুলিশ বা সিকিউরিটি ভেরিফিকেশনের জন্য প্রত্যেক প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম বা ভিরোল অনলাইনে পূরণের জন্য অবশ্যই পূরণ করে অবশ্যই অনলাইনে জমা দিতে হবে। এজন্য এই লিঙ্কে ক্লিক করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগকে দেওয়া ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। টেলিটক বাংলাদেশ লিমিটেড প্রত্যয় প্রার্থী মুঠোফোনে ইতিমধ্যে খুদে বার্তার মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড জানিয়ে দিয়েছে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা জানলাম কি পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ আগস্টের প্রথম সপ্তাহে হবে এবং পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের সময় আর বাড়ানো হবে না, অর্থাৎ আজকে লাস্ট ডেট। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।